নমস্কার বন্ধুরা, শাশুড়ির হাতে রকমারি রান্নায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ঘরোয়া পদ্ধতিতে বানানো চিকেন বিরিয়ানির রেসিপি। সবাইকে অনুরোধ রইল ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে দেখুন, কড়াইতে আগে আলুগুলো একটু ভেজে নেব। আলুগুলোকে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এরপর ঢেকে দেব আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য। কিছুটা পরে ঢাকা খুলে দিয়েছিলাম। এরপর আলুগুলোকে একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিচ্ছি। আলুগুলোকে কিন্তু একটু লাল লাল করে ভাজবো। আচ্ছা, এই রেসিপিটি কিন্তু সম্পূর্ণ আমার শাশুড়ি মার নিজস্ব রেসিপি। এরপর দেখুন আলুগুলো বেশ লাল লাল করেই ভাজা হয়ে গেছে। এরপর নামিয়ে নিচ্ছি। এরপর আবার কড়াইতে আরেকটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এরপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। খুবই সোজাভাবেই দেখানো হয়েছে রেসিপিটা, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। দেখুন পেঁয়াজগুলোকে একটু হালকা হলুদ হলুদ করে একটু ভেজে নিতে হবে। এরপরে দিয়ে দেবো আদা বাটা আর রসুন বাটা, আর দিয়ে দেব দুটো তেজপাতা। দিয়ে কিছুটা সময় ধরে কিন্তু ভালোভাবে কষাতে হবে, যতক্ষণ আদা আর রসুনের একটা কাঁচা গন্ধ না যাচ্ছে ঠিক ততক্ষণ। এরপরে দেখুন এখানে চিকেনের পিসগুলো নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। দিয়ে এবার ভালোভাবে একটু ম্যারিনেট করে নিচ্ছি। আর দিয়ে দেবো একটু সর্ষের তেল ওপর দিয়ে। এরপরে কড়াইতে দিয়ে দিচ্ছি চিকেনের পিসগুলোকে। এরপর একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে।
আবার দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো। এটা কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম এক চামচ, আর আগেরটা দিয়েছিলাম এমনি লাল লঙ্কার গুঁড়ো। নাড়াতে নাড়াতে কড়াই চলে যাচ্ছে উল্টে পাল্টে। এরপর দেখুন দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো দিয়ে এবার কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আচ্ছা, ধনে গুঁড়োর সাথে কিন্তু জিরের গুঁড়োও ছিল এক চামচ, মানে এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো। কিছুটা সময় নিয়ে কিন্তু কষাতে হবে। এরপর দিয়ে দেব ওপর দিয়ে ডিম সেদ্ধ, আর দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। দিয়ে এবার কিছুটা সময়ের জন্য কিন্তু ঢেকে দিয়েছিলাম। তারপরে ঢাকাটা খুলে একটু জল দিয়ে দিয়েছি, আবার কিন্তু ঢেকে দেব। আবার কিছুটা সময় পর এসে পড়েছি, ঢাকাটাও খুলে দিচ্ছি। একটু দেখে নেব সমস্ত উপকরণগুলো ভালোভাবে সেদ্ধ হলো কি না। ভালোভাবেই বেশ সেদ্ধ হয়ে গেছে, একটু নাড়িয়ে চাড়িয়েও নিলাম। এরপর দেখুন ডিমগুলোকে তুলে রেখেছি, আর সাথে সামান্য একটু ঝোলও তুলে রেখেছিলাম। এরপর একটা পাত্রে মাংসটাকে ঢেলে রাখলাম। এখানে আলুটাও ঢেলে রেখেছি, আলাদা একটা পাত্রে নিয়ে নিয়েছিলাম। এখানে ডিমটাও আলাদা একটা বাটিতে রেখে দিয়েছিলাম। এরপরে দেখুন কড়াই ধুয়ে আবার বসিয়ে দিয়েছি গ্যাসে। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি সাদা তেল। এরপর দিয়ে দিচ্ছি দেখুন গরম মশলা ফোড়ন, মানে গোটা গরম মশলা। এরপর এই যে চালটা, মানে বিরিয়ানির চাল ধুয়ে কড়াইতে দিয়ে দিলাম। এবারে চালটাকে কিন্তু একটু ভালোভাবে ভেজে নেব। ভাজলে কি হয়, এই চালের যে দানাগুলো একদম মানে আস্ত আস্ত থাকে, ভাঙে না, একটা দানাও ভাঙবে না ভেজে নিলে। এটা কিন্তু সম্পূর্ণ আমার শাশুড়ি মায়েরই আইডিয়া। শাশুড়ি মা কিন্তু ঠিক এইভাবেই বিরিয়ানি বানান। এরপর দেখুন এখানেও কড়া হাঁড়িতে আবার জল গরম করতেও বসিয়ে দিয়েছিলাম। এদিকে আবার চালটাও বেশ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেওয়া হচ্ছে। দেখুন হাঁড়িতে দিয়ে দিলাম সাদা তেল, দিয়ে দেব লবণ। এরপরে এই যে ভেজে রাখা চালগুলো হাঁড়িতে আবার দিয়ে দিচ্ছি।
এখানে কিন্তু এক কিলো চাল নেওয়া হয়েছিল। এবার ঢেকে দেব সেদ্ধ হওয়ার জন্য। বেশি গলিয়ে ফেললে কিন্তু চলবে না, একটু দানা দানাই রাখতে হবে, মানে মোটামুটি এইট্টি পারসেন্ট সেদ্ধ করতে হবে চালটাকে। দেখুন এইট্টি পারসেন্টে কিন্তু সেদ্ধ করা হয়ে গেছে, মানে চালটা একটু গোটা গোটাই রয়েছে। এরপরে ফ্যানটাকে ঝরিয়ে নিচ্ছি। ভাত কিন্তু একদম ঝরঝরে হয়েছে। এবার দেখুন একটা বড় গামলা নিয়ে নিয়েছি। গামলার মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি ঝোলটা, হালকা করে ঝোল দিয়ে একটু নাড়িয়ে নিলাম। এরপর দিয়ে দেব আর একটু ঝোলও দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব ভাত। এরপরে দিয়ে দেব ডিম, দিয়ে দেব চিকেনের পিস, দিয়ে দেব এবার গরম মশলার গুঁড়ো, দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেব বিরিয়ানি মশলা, দিয়ে দেব ঘি। এরপর আলুটা দিয়ে দিয়েছি। এখানে আবার দিয়ে দেবো একটু ঝোল। আবার ভাত দিতে, ও আচ্ছা, মিঠা আতরও কিন্তু দেওয়া হয়েছিল, সেটা আমি বলতে ভুলে গেছি। এবার দিয়ে দিলাম আবার ওপর থেকে ভাত। ভাতটাকে ভালোভাবে ছড়িয়ে দিলাম। আচ্ছা, এই বিরিয়ানিতে কিন্তু আমরা কোনো গোলাপ জলের ব্যবহার করিনি আর কেওড়া জলের ব্যবহারই করিনি, যেহেতু একদম ঘরোয়া পদ্ধতিতে শাশুড়ি স্টাইলে বানানো, ওর জন্য বিরিয়ানিটা একটু আলাদাই হয়েছে, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। দেখুন চিকেনের পিসগুলো দিয়ে দিয়েছি, আলু ঝোলটাও দিয়ে দিয়েছিলাম। দিয়ে দেবো আবার বিরিয়ানি মশলা, দিয়ে দেবো ঘি। এবার গোলমরিচের গুঁড়ো দেওয়া হলো।
আর কয়েকটা আলুও আবার দিয়ে দেওয়া হলো। আর দেওয়া হলো ডিম। আবার তার উপরে আবার ভাত দেওয়া হয়েছিল। এরপর একটু ঢেকে দিয়ে একটা ঢাকনা দিয়ে এবার একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেওয়া হচ্ছে। জায়গাটা খুব ছোট তো, তাই বেশি নাড়ানো চাড়ানো যাচ্ছে না, ওর জন্য আবার হাঁড়িতেই নামিয়ে দেওয়া হলো। হাঁড়িতে আবার ঢেলে দেওয়া হচ্ছে। দেখুন কালারটা কিন্তু খুব সুন্দর এসে পড়েছে। এরপর পুরো বিরিয়ানিটা ঢেলে কিন্তু হাঁড়িতে একটু নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে নিচ্ছিলি, একটু ভালোভাবে ঝাঁকিয়ে নিয়েছি। দেখুন বিরিয়ানি কিন্তু একদম রেডি।